This time, if Pakistan dare take any action, and Pakistan knows it, what we are going to do.
Pakistan की सरकार जिस तरह आतंकवाद को खाद पानी दे रहे हैं, वो एक दिन Pakistan को ही समाप्त कर देगा।
A few moments later.
Light बंद करो, लाइट।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যে জন্য এত রাতেও এই প্রতিবেদন করতে বসা, ফের ভারতে আক্রমণ চালিয়েছে Pakistan. ফের এত কাণ্ডের পরও আপনারা দেখলেন যুদ্ধবিরোধী সংঘর্ষ বিরতি ঘোষণা হলো, গতকাল রাতে Pakistan আবার আক্রমণ করলো সংঘর্ষ বিরতি চুক্তি ভেঙে। আজকে এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি, এখন রাত্রে প্রায় এগারোটা দশ বাজে, এই মুহূর্তে আবার ভারতে আক্রমণ করেছে সেই Pakistan. তিনটে সেক্টরে আবার আক্রমণ হয়েছে, ড্রোন হামলা চলছে, জম্মুতে হামলা চলেছে, পাঞ্জাবে হামলা চলেছে, রাজস্থানের দিক দিয়েও হামলা চলেছে। কি বলা যায় এই নোংরা অসভ্য দেশটাকে? সকালে হাতে পায়ে ধরে শান্তি চুক্তি করছে, রাতে পিছনে ছুরি মারছে আর আক্রমণ করার চেষ্টা করছে। ভারতীয় সেনার তরফ থেকে বলা হয়েছিল আর একবার Pakistan যদি কোন রকম ভুল পদক্ষেপ নেয় তাহলে Pakistan এর আর শেষ শেষ নেই, Pakistan কে শেষ করে দেওয়া হবে। নরেন্দ্র মোদী রাত আটটার সময় জাতির উদ্দেশ্যে নিজের ভাষণে বললেন, Pakistan কে এরপরে যদি কোনো ঘটনা ঘটে Pakistan কে উপযুক্ত শিক্ষা দেওয়া হবে। এবার কি হবে? সমস্ত রকমের সবকিছু মাত্রা সীমারেখা Pakistan নামক জঙ্গি দেশটা অতিক্রম করে গেছে। এই মুহূর্তে আবার আক্রমণ চলছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের দিক থেকে আক্রমণ চলছে, সীমান্তে গুলিগোলা শুরু হয়েছে। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যতক্ষণ না হাতে ভিডিও আসছিল, বিশ্বাস করুন আমারও বিশ্বাস হচ্ছিল না যে এত বড় নোংরা দেশ। গতকাল দেখলাম আমরা সংঘর্ষ বিরোধী চুক্তি অমান্য করলো, আজকে এত কাণ্ডের পরও এই অবস্থা, অবিশ্বাস্য ব্যাপার। আমার মনে হচ্ছে এই মুহূর্তে Pakistan দেশটা আর শাহবাজ শরীফের হাতেও নেই, আসিম মুনিরের হাতেও নেই, পুরো দেশটা এই মুহূর্তে জঙ্গিদের হাতে চলে গেছে। যে জঙ্গিরা এই মুহূর্তে সন্ধ্যাবেলায় খবর ছিল একেবারে করাচিতে নিরাপদ স্থানে বসে চক্রান্ত করেছে কিভাবে ভারতকে শিক্ষা দেওয়া যাবে, কিভাবে Pakistan সরকার এবং সেনাবাহিনীকে মানা হবে না। আগে ভিডিওগুলো দেখে নিন কোথায় কোথায় আক্রমণ হলো। এই মুহূর্তে আক্রমণ চলছে জম্মুর সাম্বা সেক্টর, আখনুর সেক্টরে হামলা চলছে, ওদিকে পাঞ্জাবের অমৃতসর এবং জলন্ধরে হামলা চলছে। অমৃতসরের স্বর্ণ মন্দির বরাবরের টার্গেট, আজকে আবার টার্গেট করা হয়েছে। এই মুহূর্তে অমৃতসর এবং স্বর্ণ মন্দিরে পুরো ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। অন্যদিকে রাজস্থানের সীমান্ত হামলা চলছে। দেখুন কিছু ভিজুয়াল এই মুহূর্তে এসছে আমাদের হাতে।
লাইট বন্ধ করো, লাইট।
अज्ज की डेट है बारां तरीक शामी नौ बजे पंज मिनट उप्पर। Continue fire, district Samba. ये तो बहुत ज़्यादा है,
हैं?
तो बड़े ज़्यादा ने।
ड्रोन पता नहीं किन्ने चढ़दा।
অবিশ্বাস্য ব্যাপার, একটা দেশ যে এতটা নির্লজ্জ হতে পারে, এতটা কথার খেলাপ করতে পারে, পৃথিবীর ইতিহাসের কোনো নজির নেই। অনেক দেশের যুদ্ধ আমরা দেখেছি, সংঘর্ষ বিরতি চুক্তি হলে সেটা মানা হয়, সেটাও দেখেছি। পরপর দুদিন একটা দেশ সকালে চুক্তি করছে, রাতে চুক্তি ভাঙছে। আজকে দুপুরে আপনারা দেখেছেন বারোটার সময় ভারতের ডিজিএমওর সঙ্গে Pakistan এর ডিজিএম এর বৈঠক ছিল। পরবর্তীকালে এই বৈঠকটা বিকাল পাঁচটাতে হলো। সেখানেও Pakistan এর ডিজিএমও পরিষ্কার বলেছেন যে যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা আর সন্ত্রাসবাদকে মদত দেব না, আলোচনা চলুক টেবিলে। Pakistan এর যুদ্ধ জয়ের ঘোষণা করে শাহবাজ শরীফ বিজয় উৎসব পালন করে দিয়েছে। আসিম মুনির বেরিয়ে চলে এসেছেন, দুজনেই চলে গেছিলেন বাংকারে। আসিম মুনির শাহবাজ শরীফ বাংকার থেকে বেরিয়ে এসেছেন। যখন মনে হচ্ছিল যে এবার Kashmir এ শান্তি আসবে, সেই সময় আবার মোদির ভাষণের কয়েক ঘন্টা পরেই Pakistan এর তরফ থেকে একের পর এক ড্রোন হামলা শুরু হয়ে গেল। কি করা উচিত এবার? ভারতের আর্মি বলছে Pakistan এর একটা ভুল, Pakistan শেষ। আপনারা দেখেছেন সকাল থেকে যতগুলো প্রতিবেদন আমি দেখিয়েছি, একেবারে স্যাটেলাইট ইমেজে পরিষ্কার Pakistan এর বারো থেকে চোদ্দটা এয়ারবেস মিলিটারি সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এবং শুধু তাই নয়, দুটো মিলিটারি বেসে রীতিমতো পারমাণবিক রিয়াকশন হচ্ছে, এমনও খবর কারা করেছে? আমেরিকার সংবাদপত্র the new York Times করেছে, এবং তার জন্য তারাই খবর করেছে আমেরিকা থেকে একটা বিমান নাকি ওখানে গেছে এই কিরানা পাহাড়ের কাছে, এবং মিশর থেকে নাকি বোরন নিয়ে বিমান গেছে। আমরা জানি না, আমেরিকার খবর খবর করেছে the new York Times. আমাদের তরফ থেকে আমাদের সেনা পরিষ্কার অস্বীকার করেছে, এই ধরনের কোনো খবর তার জানা নেই।
আজকে ভারতীয় সেনার তরফ থেকে এই যে Pakistan এ কিরানা পাহাড়ে আক্রমণ হয়েছে এবং সেখানে পারমাণবিক রিয়াকশন চলছে কিনা প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের তরফ থেকে, ভারতের তরফ থেকে সেনাবাহিনীর তরফ থেকে উত্তর দেওয়া হয়েছে। দেখুন আপনারা,
So the uh, social media, the Twitter is abuzz with the fact that uh, we hit a site called Kirana Hills, which is supposed to be the nuclear storage facility. And there is all a lot of rumors about Sargodha. There are foreign analysts who've, who've, uh, who've mentioned that uh, the Sargodha attack uh, uh, led to certain, certain leaks. Is, uh, is there a confirmation that we actually hit Kirana Hills, or we were careful of not to do any such thing? Thank you.
Thank you for telling us uh, that Kirana Hill houses uh, some nuclear installation. We did not know about it. Okay. And uh, uh, we have not hit Kirana Hills, whatever is there. Okay. I did not brief uh, in my uh, briefing yesterday. Thank you.
সেনার তরফ থেকে বলা হচ্ছে আর একটা ঘটনা ঘটলে ব্যবস্থা নেওয়া হবে। প্রধানমন্ত্রী মোদীর তরফ থেকে বলা হচ্ছে Pakistan কে একদিন এই জঙ্গিবাদে তারা যে মদত দিচ্ছে এটা পুরো Pakistan কে শেষ করে দেবে। আর প্রধানমন্ত্রী মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবার কয়েক ঘন্টাও কাটেনি, আটটা থেকে ভাষণ দিয়েছেন, একেবারে রাত দশটার সময় মুহুর্মুহু ড্রোন উড়ে আসতে শুরু করলো ভারতের তরফ থেকে। তিনটে সীমান্তে, পাঞ্জাব, জম্মু, রাজস্থান সীমান্তে মুহুর্মুহু ড্রোন উড়ে আসছে। এবার ভারত সরকারকে সিদ্ধান্ত নিতেই হবে। এমনিতেই এই ভারতের সেনাবাহিনী যুদ্ধ করলো, তারা Pakistan কে একেবারে হাঁটুতে বসিয়ে দিল, আর দাদাগিরি দেখাচ্ছে আমেরিকা, যেটা গত এগারো বছরে মোদী সরকারের আমলে হয়নি। পরিষ্কার ট্রাম্প এসে ঘোষণা করছেন ভারত এবং Pakistan কে আমরা বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে আমরা যুদ্ধ বন্ধ করেছি, ট্রাম্প ঘোষণা করেছেন, যেটা কিন্তু কোনো মানুষ সহ্য করেনি মোদী ভক্তরা ছাড়া। ফলে এবার যা পরিস্থিতি, আজকের এই ড্রোন হামলার পরেও মোদী সরকার, ভারত সরকার যদি Pakistan এর বিরুদ্ধে উপযুক্ত স্টেপ না নেয়, এই ঘটনার পরেও ভারত যদি চুপ করে থাকে, তাহলে এর জবাব দিয়ে কিন্তু এবার মোদী সরকারকে করতেই হবে। মোদী সমর্থকরাও আর এই ঘটনার পর যারা একেবারে মোদীর অনুগামী, যারা মোদীর বিরুদ্ধে সমালোচনা করেন তাদেরকে এরা পছন্দ করতে পারে না। মোদীর কোনো সমালোচনা করলেই এরা আপনাকে একেবারে গালাগাল দিয়ে ভূত ভাগিয়ে দেবে, তাদেরও আর কিছু করার থাকবে না। আজকের এই ভারতের বুকে Pakistan এর ড্রোন হামলার পর মোদী সরকারকে, সেনাবাহিনীকে সবুজ সংকেত দিতেই হবে। এই Pakistan নামক দেশটাকে, জঙ্গি দেশটাকে একেবারে শেষ করে কয়েকটা খণ্ডে ভাগ করে দেওয়া, বালুচিস্তান স্বাধীন করে দেওয়া, Pakistan অকুপাইড Kashmir ভারতের Kashmir এর সঙ্গে জুড়ে দেওয়া এবং বাদ Pakistan টাকে শুধু ছেড়ে দেওয়া। কি বলেন আপনারা? এরপরে মোদী সরকারের Pakistan কে, সেনাকে সবুজ সংকেত দিয়ে Pakistan কে শেষ করা ছাড়া আর কোনো উপায় আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আপনারা কি মনে করেন?
এই মুহূর্তে পাঞ্জাব, রাজস্থান, জম্মু Kashmir এ Pakistan এর ড্রোন হামলা চলছে। একেবারে সফলভাবে ভারতের সেনাবাহিনী সেগুলোকে ইন্টারসেপ্ট করে আকাশেই ধ্বংস করে দিয়েছে। কিন্তু কতদিন আমরা সহ্য করব? সকালে শান্তি চুক্তি, রাতে আক্রমণ, ভারত কতদিন সহ্য করবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।